বর্তমান আমার গোপালগঞ্জবাসী মামলায়, মিথ্যা মামলায় বিভিন্নভাবে জর্জরিত। এক শ্রেণী মামলা বাণিজ্য করছে, পকেট ভারী করছে। মিথ্যা মামলার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমি সর্বোচ্চ আমি আর প্রশাসনের সাথে যোগাযোগ রাখতেছি এবং তাদেরকে মিথ্যা মামলার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। প্রচার প্রচারণা আপনারা দেখছেন, আমরা উঠান বৈঠক করতেছি, আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা বিশেষ করে দেশপ্রেমিক যারা যারা গোপালগঞ্জকে ভালোবাসে তাদের কাছে যাচ্ছি, বিশেষ করে যারা এই জন্মভূমিকে ভালোবাসে তারা সত্যিকারে আমাদেরকে আশ্বস্ত করতেছে যে আপনারা এই দেশপ্রেমিক, আপনারা দেশের ক্রান্তি লগ্নে আপনারা দেশের জন্য যা করেছেন, বিশেষ করে পীর সাহেব চরমোনাই যা করেছে, সেই হিসেবে আমাদেরকে জনগণ গ্রহণ করবে, হাত পাখায় আগামী সংসদ নির্বাচনে আমাদেরকে ভোট দিবে, এই প্রত্যাশা জনগণ আমাদের দিচ্ছে। জনগণের চাহিদা অনুযায়ী প্রতিশ্রুতি দিচ্ছি। জনগণের চাহিদা কোনটা? জনগণের চাহিদা হলো জনগণ ভালো থাকবে কিভাবে, এই ভালো রাখার জন্য যা যা কিছু প্রয়োজন আমি সেটা করবো। সেটা হলো এক নম্বর হলো দেখেন, জন বর্তমান আমার গোপালগঞ্জবাসী মামলায়, মিথ্যা মামলায় বিভিন্নভাবে জর্জরিত। এক শ্রেণী মামলা বাণিজ্য করছে, পকেট ভারী করছে, আর আমার জনগণ ভালো নাই। সেই হিসেবে মিথ্যা মামলার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমি সর্বোচ্চ আমি আর পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ রাখতেছি এবং তাদেরকে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি।